জয় ব্রহ্মময়ী মা, মাগো মা করুণাময়ী মা, মাগো দয়াময়ী মা, মাগো জগৎজননী মা, মা ভববন্ধুর বড় মা, সকলের ভালো মা। মাগো তোমার চরণের সামনে এসে দাঁড়িয়েছি তোমার ছেলে ভববন্ধু। তোমার সঙ্গে এসছে তোমার মেয়ে শ্যামারানী সেন, আমাদের সৎমা, সকলের সত্যিকারের মা, এও জগৎজননী মা। এই সুপ্রভাতে তোমার চরণের পাশে তোমাকে জাগরিত করবার জন্য এসছি। তোমায় নিদ্রা ভঙ্গ করতে এসছি। তুমি তো সুখ নিদ্রায় ছিলে মাগো, সুপ্রভাতে ব্রহ্ম মুহূর্তে তুমি জেগে ওঠো মা। জাগো মা, জাগো মা, নিদ্রিত থেকো না। জয় মা, জয় মা, জয় মা। জাগাতে এসছি পূর্ণ ব্রহ্ম জগতের সৃষ্টিকর্তা তেনাকে। জাগাতে এসছি ব্রহ্মগুরু সদ্গুরু আমার দীক্ষাগুরুকে। জাগাতে এসছি এই সুপ্রভাতে সমস্ত ঘুমন্ত নরনারী, সমস্ত সনাতন নরনারী, সমগ্র হিন্দু জাতিকে জাগাতে এসছি মাগো। স্রষ্টার সৃষ্টি তত্ত্বে সমস্ত জীব, পাখি, ভ্রমর, সমস্ত জীব, বৃক্ষ, তরুলতা সবাইকে জাগাতে। আর তোমার কাছে এসছি প্রার্থনা করতে, উপাসনা করতে। ওম জগন্মঙ্গল হং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গল হং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গল হং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। মাগো মা, আমার দেহ, মন, প্রাণ, আত্মা
সকলই জগতের মঙ্গলের জন্য তৈরি হচ্ছে বা তৈরি করে দাও মা।
মাগো ঘুমিয়ে থেকো না মা, ঘুমিও না, তুমি জাগো মা, তুমি জাগো মা, তুমি জাগো মা। মাগো আমাদের কিছু দাও, সেটা হচ্ছে বাকসিদ্ধাই দাও মা।
আমাদের মুখে এমন অমৃত দাও মাগো, আমাদের কাছে যেই আসবে তাদের সমস্ত দুঃখ বেদনা সঙ্গে সঙ্গে দূরীভূত করে দিয়ে তাদের শূন্যতা থেকে পূর্ণতা যেন দিতে পারি। মাগো, এই আশীর্বাদ করো, বাকসিদ্ধাই দাও। সত্যমেব জয়তে, সত্য ছিল, সত্য আছে, সত্য থাকবে।
হইতে সত্যের ছিল, সত্য আছে, সত্য থাকবে।
অসতমা সদ্গময়।
সদ্গময়।
মাগো, অসত্যের পথে যারা চলে গেছে তাদের সত্যের পথে নিয়ে এসো মা।
অসত্য যারা চলে যাচ্ছে তাদের সত্যের পথে নিয়ে আসো।
মাগো, তাদের সত্যের সন্ধান দাও মা। তারা তো বিপথে চলে যাচ্ছে মাগো। অসত্যে পাপ, সেই পাপে নিমজ্জিত হয়ে যাচ্ছে সনাতন বাঙালি। রক্ষা করো মাগো তাদের। সমগ্র হিন্দু জাতি রসাতলে ডুবে যাচ্ছে, মাগো রক্ষা করো মাগো। অজ্ঞান মা জ্ঞানার্গময়, মাগো চৈতন্য দাও, চেতনা দাও, অজ্ঞানতার অন্ধকার সবার দূর করে দাও মা। মাগো, জ্ঞানের আলোতে ভরিয়ে দাও প্রত্যেকের জীবন। মাগো মৃত্যু মা অমৃত গময়।
অমৃতগময়।
রোগ শোক দুঃখ ভোগে জর্জরিত হয়ে যারা মৃত্যুপথে চলে যাচ্ছে তাদেরও তুমি অমৃত প্রদান করো।
সুখ দুঃখ জর্জরিত হয়ে যারা মৃত্যু পথে চলে যাচ্ছে তাদেরকে তুমি অমৃত প্রদান করো মা।
জয় মা। জাগতিক সত্য থেকে শুরু করলাম। জাগতিক সত্য নিত্য যিনি দেবতা তিনি আমাদের পিতা জনক, তারপরে যিনি দেবী তিনি আমাদের মাতা গর্ভধারিণী। পিতা যদি শুদ্ধ না হয় পুত্র তেমন ব্রাহ্মণ হতে পারে না। মাতা যদি শুদ্ধা না হয় পুত্রকন্যা কোনোদিন সতী সাধ্বী হতে পারে না। তাই সেই শুদ্ধ পিতাকে দেবতা জ্ঞানে সুপ্রভাতে প্রণাম জানাই শত সহস্র কোটি। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রতিমাপন্নে পি অন্তে সর্ব।
পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
সেই বিশ্বপিতার আনন্দময় ঔরস জাগতিক জগতের পিতার মধ্যে আসে। সেই পিতার ঔরস যায় মায়ের গর্ভে। বিশ্বজননীর যিনি প্রতিচিত্র বা প্রতিকৃত্য সেই গর্ভধারিণী মায়ের গর্ভে যায়। সেই মা যদি শুদ্ধ সতী সাধ্বী না হয় তাহলে পুত্রকন্যা কোনো দিনই মহামানব হতে পারবে না, পারবে না, পারবে না। তাই সতী সাধ্বী আমার গর্ভধারিণী মাকে আমি জানাই শত সহস্র কোটি প্রণাম। সতী সাধ্বী গর্ভধারিণী মাকে, যিনি পিতাকে ঈশ্বর সমজ্ঞান করে, সে পিতা গৌরবে গৌরবান্বিত হয়ে ওঠে। সেই সতী মাকে প্রণাম জানাই। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
গরীয়সী।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ
সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু রূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
মহামায়া ইয়া দেবী সর্বভূতেষু অন্নদাত্রীরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু জগদ্ধাত্রীরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ।
নমস্তস্যৈ
জাগতিক জগতের সমস্ত শিক্ষাগুরুদের প্রণাম জানাই, যারা আমাদের ন্যূনতম শিক্ষা থেকে মহাবিদ্যালয় পর্যন্ত পৌঁছে দিয়েছে, শিক্ষা দিয়েছে কর্মকুশলতা, শিক্ষা দিয়েছে গীত সঙ্গীত, ভরপুর করে দিয়েছে আমাদের জীবন। যিনি আমাদের সত্যের অনুসন্ধান যেনারা দিয়েছে, তেনাদের জানাই শত সহস্র কোটি প্রণাম। অজ্ঞানতার অন্ধকার যিনি দূর করে দিয়েছেন, সেই গুরুদের জানাই প্রণাম। অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম অখণ্ডমণ্ডলকারণं ব্যাপ্তং যেন চরাচরं তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ।
ওম শ্রী
কি গো সনাতনী নরনারী, কি গো আমার ভক্ত শিষ্যগণ, তোমরা সব উঠে পড়েছ। হে সমগ্র হিন্দু জাতি, জাগো জাগো, জেগে উঠেছ তো? এই ব্রহ্ম মুহূর্তে ভববন্ধুর বাণীগুলো শুনছ তো? জাগ্রত হয়ে উপাসনা শিখছ তো? তাহলে আমি কথা দিচ্ছি তোমাদের, এক পক্ষকালের মধ্যেই শূন্যতা থেকে পূর্ণতা হয়ে যাবে, এসে যাবে। তোমরা জাগতিক জগতের সমস্ত আনন্দ উপভোগ করবে। জাগো জাগো।
এরপরে যাকে প্রণাম জানাবো সে হচ্ছে দীক্ষাগুরু। তিনি আমাদের দীক্ষা দেওয়ার ছলে, আমাদের উপনয়ন মানে পৈতে দেওয়ার ছলে আমাদের কাছে এসে ব্রহ্ম গায়ত্রী দান করে। যে ব্রহ্ম গায়ত্রীর বিমল বিভায় উদ্ভাসিত হয়ে আমরা ঈশ্বর দর্শন করি, আমরা ঈশ্বরীকে দর্শন করি, তাদের সঙ্গে কথাবার্তা বলি, সেই ব্রহ্মগুরু, সেই দীক্ষাগুরুকে প্রণাম জানাই। ওম ব্রহ্মনন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমোচলং সর্বদা
সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুতম নমামি। ওম যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিনেব বিলীয়তে জ্ঞানদং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ।
মাগো, কোন মন্ত্র মায়া বলে লোকে যারে নাহি বলে, মানব মন্দিরে সদা সেবিছে ঈশ্বর, সেই মন্ত্র, সেই মহামন্ত্র হচ্ছে বীজ মন্ত্র। সেই মহামন্ত্রের মালিক হচ্ছে, ধাত্রী হচ্ছে তুমি। তুমি জাগো মা, তোমায় জাগাই। ওম আং ক্রং জাং রাং লাং বাং song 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 ওম ক্রিং শ্রীমৎ ব্রহ্মময়ী ইহ প্রাণা ইহ প্রাণ
স্তোত্র ঘ্রাণায় বাগ্নস্তোত্র সুখয় সর্ব ইন্দ্রাণি স্থিতানি যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে সুশ্রিয়া ভব সুশ্রিয়া ভব সুশ্রিয়া ভব।
ক্রিং কালিকায় বিদ্মহে শ্মশান হৃদয়বাসিন্যৈ ধীমহি মাতা কালিকায়
ওম তন্নো প্রচোদয়াৎ।
কালী কালী
মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদে দেবী
ব্রহ্মময়ী
নমস্তুতে।
ওম সহনবতু
সহনো ভুনক্তু সহ বীর্যং করবাবৈ তেজস্বী নবধিতমস্তু মা বিদ্বেষায় বৈ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি।
স্বয়ং ব্রহ্মের আলাদিনী শক্তি, তুমি আদি শক্তি মহাত্মা। তোমাকে নিয়ে কোনো রকম গল্প চলে না। এমন কোনো জীব নেই যে মায়ের গর্ভ ছাড়া আসতে পারে। তাই তিনি স্বয়ং স্রষ্টা সৃষ্টির সময় প্রথম তোমাকে সৃষ্টি করলেন, তুমি আদি শক্তি আদ্যা।
তুমি আজ্ঞা দাও, স্বয়ং ব্রহ্মের ব্রহ্ম গায়ত্রী বলি। আর সনাতনী মানবগণ, হিন্দু জাতিগণ, খুব ধীরে ধীরে বলছি, তোমরা শিখে নাও। জয় মা, জয় মা, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য
বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
স্রষ্টার সৃষ্টি মহাশূন্যে সমস্ত গ্রহ নক্ষত্র উপগ্রহের একটাই ধ্বনি শোনবার চেষ্টা করো। মুখে বলো ওম ওম ওম। সমস্ত অখণ্ড মণ্ডলে অণু পরমাণুর মধ্যে মহাশক্তিধর শব্দ শোনার চেষ্টা করো। ওম ওম ওম। জাগতিক জগতে ক্ষিতি অপ্তেজ মরুদ্ভূমি একটি মাত্র ঝঙ্কার শোনার চেষ্টা করো। মুখে বলো ওম ওম ওম। স্রষ্টার সৃষ্টি সমস্ত জীবের হৃদয়ের স্পন্দনে একটি মাত্র শব্দ শোনার চেষ্টা করো। মুখে বলো ওম ওম ওম। জাগতিক জগতে সপ্তপাতালে রসাতলে একটি মাত্র শব্দ শোনার প্রযত্ন করো। ওম ওম ওম। মাগো, তুমি একটু সেবা করে নাও, তোমার মেয়ে এনেছে, তুমি তোমার পতিকে নিয়ে তুমি সেবা করো মাগো। তুমি সেবা করলে জগতে সমস্ত জীব সেবা করবে মাগো। মা, মা খেয়ে নাও মা, ঘুমের চোটে তোমার মুখ কেমন হয়ে গেছে মা। মা তুমি খাও।
খাও খাও মা, খাও। আমার চেতনায় চৈতন্য দিয়ে দে গো মা চৈতন্যময়ী, আমার চেতনায় চৈতন্য দিয়ে দে গো মা চৈতন্যময়ী, তোর ভাব সাগরে ভেসে আমি, তোর ভাব সাগরে পান করো জল, ভেসে আমি হব মা তোর পদাশ্রয়ী, দে মা চৈতন্যময়ী, আমার চেতনায় চৈতন্য দে
মা চৈতন্যময়ী,
দে মা
চৈতন্যময়ী।
আমার অহংকারের স্বভাব থেকে তোর ভাবে আমায় নে মা ডেকে, আমার অহংকারের এই স্বভাব থেকে মাগো তোর ভাবে তুই নে মা ডেকে, আমার জ্ঞান চক্ষু খুলে দে মা, আমার জ্ঞান চক্ষু খুলে দে মা, দেখি কেমন তুই জ্ঞানদাময়ী, আমায় দে গো চৈতন্যময়ী, আমার চেতনায় চৈতন্য দিয়ে দে মা চৈতন্য।
তোর ভবের খেলা দিয়ে দিতে চাস মোর যা কিছু সব অভাব মিটিয়ে, তোর ভবের খেলা দিয়ে মাগো দিতে চাস মা যা কিছু মোর অভাব মিটিয়ে। কৌতূহল মোর এই জীবনে নিয়ে নে মাগো তোর ওই চরণে, যত কৌতূহল মোর এই জীবনে নিয়ে নে মা তোর ওই চরণে। আমি মহানন্দে যাই চলে মা, আমি মহানন্দে
যাই চলে মা,
হয়ে সর্ব রিপু জয়ী দে গো মা চৈতন্যময়ী, আমার চেতনায় চৈতন্য দিয়ে ভরে দে মা চৈতন্যময়ী। মাগো মা, তোমার খাওয়া হলো, এবার তোমার আরতি করছে আমাদের সৎমা। হ্যাঁ মা, আরতি করো। এটা একটু উল্টো পাতাটা দুটো। মা গো মা, মা এইদিকে জয় মা। মা মা মা, হ্যাঁ। কালী গুণ গা হো, কালী কথা কহ, হরি গুণ গা হরি কথা কহ, কালী কালী বলো, কালী কালী বলো, কালী গুণ গা কালী কথা কহ,
কালী কালী বলো,
কালী কালী বলো, কালী নাম কীর্তন, কালী নামে নর্তন, কালী নাম কীর্তন, কালী নামে নর্তন, কালী প্রেমে দুনয়ন ঢলো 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 ঢলো, কালী গুণ গাহ, কালী কথা কহ, কালী কালী বলো, কালী
কালী বলো,
কালী নাম শ্রবণে, কালী নাম বদনে, কালী নাম শ্রবণে, কালী নাম বদনে, কালী নাম অমৃত পানে মগন থাকো, কালী নাম
শ্রবণে, কালী নাম বদনে,
কালী নাম অমৃত পানে মগন থাকো, কালী নাম চিন্তা তাদিন তাদিনতা করো, কালী নাম চিন্তা নাচো তাদিন তাদিনতা,
কালী নাম
নামে।
কালী নামে দুনয়ন ঢালো ঢালো,
করো কালী নাম চিন্তা তাদিন তাদিনতা, কালী নামে মৃদঙ্গ বাজাও করো তালো, বাজাও করো তালো, কালী গুণ গাহ, কালী কথা কহ, কালী কালী বলো, কালী
কালী বলো,
কালী ভক্তগণ, কালী সর্বজন, কালী ভক্ত গণ, কালী সর্বজন, কালীর নাম বিতরণ করিতে থাকো। কালী ভক্তগণ, কালী সর্বজন, কালী নাম বিতরণ করিতে থাকো। কালী দীনবন্ধু, কালী ভব সিন্ধু, কালী দীনবন্ধু, কালী ভব সিন্ধু, ভববন্ধুর ভাবেতে তরিবে চলো, তরিবে চলো। কালী গুণ গাহ, কালী কথা কহ, কালী কালী বলো, কালী কালী। একটু ঘুরিয়ে গাও। হরি কথা কহ, হরি গুণ গাহ, হরি হরি বলো, হরি ওম বলো, হরি ওম চিন্তা নাচতা দিনতা দিনতা, করো হরি ওম নাম চিন্তা, নাচতা দিনতা দিনতা, হরি ওম নামে মৃদঙ্গ বাজাও করো তালো, বাজাও করো তালো। হরি ওম হরি ওম হরি ওম। এই ভিডিওটা ছেড়ে দিয়ে দিচ্ছি, প্রত্যেককে আমাদের অনুসরণ করো। ব্রহ্ম মুহূর্তে উঠে বাবা মাকে প্রণাম করতে শেখো, জাগতিক জগৎ সুখময় হয়ে যাবে। গুরুর নাম করতে শেখো বিছানায় বসেই, মানব জীবন সার্থক ধন্য হয়ে যাবে। শ্রী বিগ্রহের রূপ দর্শন করো, ব্রহ্মের রূপ দর্শন করো। গায়ত্রী কয়েকবার পারলে কয়েক লক্ষ বার বলে ফেলো, জীবনটা সুমধুর মধুময় হয়ে যাবে, পবিত্রতায় ভরে যাবে ভুবন। কেউ আমাকে কমান্ডস করেছো ব্রাহ্মণ দেখছো না, ভুল। গায়ত্রী বলছো না, তুমি যদি সত্যিকারের মা হও, আমি তোমার নাম বলছি না, তাহলে তুমি আজ থেকেই শুদ্ধ গর্ভ ধারণ করার জন্য শুদ্ধমতী হয়ে ওঠো। সতী সাবিত্রী সীতা অরুন্ধতী হয়ে ওঠো। দেখবে তোমার গর্ভে বীরেশ্বর বিবেকানন্দ, নেতাজি সুভাষ বোস, রামকৃষ্ণ শ্রী চৈতন্যের জন্ম হচ্ছে। কে বলছে ব্রাহ্মণ নেই? কর্মগুণে তো ব্রাহ্মণ হবে। তোমাদের কর্ম শুদ্ধ করো, ব্রাহ্মণে রূপান্তরিত হয়ে যাও। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, চারি অংশের দেহের ভাগ, এটা কোনো জাতি নয়। কর্মগুণে তুমি ঊর্ধ্বমুখী হও, তুমি ব্রাহ্মণে পরিণত হও। যাই হোক, সকালবেলা ভিডিও তো বড় করা যাবে না। জয় মা, জয় মা। হরি ওম, হরি ওম, হরি ওম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওম মা তারা ব্রহ্মময়ী,
ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী।
জয় বিশ্বগুরুর জয়, জয় সদ্গুরুর জয়, জয় ব্রহ্মগুরুর জয়, জয় দীক্ষা গুরুর জয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
হে শান্তি, হে
ভিডিওটাকে লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও। আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, যেন অবিলম্বে 1000 পার হয়ে যায়। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি হি শান্তি হি শান্তি।